বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে চিত্রনায়িকা নিপুনের সদস্যপদ স্থগিত করা হয়েছে। গত 19 জানুয়ারি সংগঠনের কার্যনির্বাহী পরিষদের 12তম সভায় সর্বসম্মতিক্রমে সদস্যপদ স্থগিতের এই সিদ্ধান্ত নেওয়া হয়। জানা যায়, চিত্রনায়িকা নিপুনের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ আনা হয়েছে। তিনি নিয়ম বহির্ভূতভাবে শিল্পী সমিতির প্যাড ব্যবহার করে মন গড়া বিবৃতি দিয়েছেন। কোটা বিরোধী আন্দোলন চলাকালে গত 16 জুলাই শিল্পী সমিতির প্যাড ব্যবহার করে একটি বিবৃতি দেন Nipun. সেখানে নিজেকে সাবেক সাধারণ সম্পাদক বলে উল্লেখ করেন। পরদিন সামাজিক যোগাযোগ মাধ্যমেও সেটি শেয়ার করেছিলেন তিনি। এই নিয়ে তখন ব্যাপক সমালোচনা হয়। এরপর গত বছরের 30 জুলাই সমিতির ষষ্ঠ সভায় নিয়ম বহির্ভূতভাবে শিল্পী সমিতির প্যাড ব্যবহারের বিষয়টি মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটিতে উপস্থাপিত হলে নিপুণকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার সিদ্ধান্ত হয়। এর আগে বর্তমান কমিটির সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজলকে নিয়ে সংবাদ মাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগ ওঠে এই অভিনেত্রীর বিরুদ্ধে। গঠনতন্ত্র পরিপন্থী কাজের জন্য তাকে নোটিশ করে কার্যনির্বাহী পরিষদ। এসবের কোনো উত্তর দেননি Nipun. তাই সংগঠনের নীতিমালা অনুযায়ী তার সদস্যপদ স্থগিতের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়। এর আগে 10 জানুয়ারি বাংলাদেশ বিমানের লন্ডনগামী একটি ফ্লাইটে ওঠার প্রস্তুতির সময় নিপুণকে বাধা দেওয়া হয়। এরপর বিমানবন্দরে জিজ্ঞাসাবাদ শেষে তাকে ছেড়ে দেওয়া হলে তিনি সড়ক পথে ঢাকার বনানীর বাসায় চলে আসেন। তো বন্ধুরা, নিপুণের শিল্পী সমিতির সদস্যপদ স্থগিত করা হয়েছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন জানিয়ে অবশ্যই কমেন্টস করুন।